নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। বর্ধমান রবীন্দ্রভবনে হনুমন্ত ত্রিবেদী অনুষ্ঠিত হবে। এবারই প্রথম এখানে তিন দিনের হনুমান সম্বন্ধীয় আলোচনা সভার আয়োজন করা হয়েছে। এই উপলক্ষে আয়োজিত এক সাংবাদিক সভায় উদ্যোক্তাদের পক্ষ থেকে এই ধরনের আলোচনা সভা আয়োজনের কার্যকারণ নিয়ে ব্যাখ্যা করা হয়। এই আলোচনা সভায় সকলকে অংশগ্রহণের আহ্বানও জানানো হয়।
ये बर्धमान का सौभाग्य कहा जाएगा कि हमारे परम पूज्य संत श्री विजय शंकर जी मेहता ने बर्धमान आने का निमंत्रण स्वीकार किया। ये बहुत पहुंचे हुए संत हैं और इनका प्रोग्राम जब होता है, इनका कार्यक्रम जो होता है, मेरे को दो चार बार कलकत्ता में देखने का मौका मिला था। तो ये परिवार जोड़ने का, समाज जोड़ने का कार्यक्रम करते हैं। हनुमान जी के ऊपर ही सारा कुछ व्याख्यान देते हैं। तो इस कार्यक्रम का नाम भी रखा गया हनुमान त्रिवेणी। तीन दिन का होगा, उसमें किष्किंधा कांड, सुंदरकांड और हनुमान चालीसा, इन तीन पे वो तीन दिन व्याख्यान देंगे। तो साथ में उनका हमेशा मकसद रहता है कि जो नई जनरेशन है वो अपने गार्जियन का सम्मान करे, बच्चों को साथ में जोड़े, बच्चे साथ में जुड़े रहें। तो मेरी सबसे आग्रह है, सबसे विनती है, ये कार्यक्रम तेरह, चौदह, पंद्रह जनवरी को रविंद्र भवन में चलेगा। समय भी तीन से छः, साढ़े छः का दिया गया है। तो उस बीच में समस्त बर्धमान वासी और परम पूज्य संत श्री विजय शंकर जी मेहता को सुनने के लिए अवश्य आए। धन्यवाद।
বর্ধমান শহরের পঁচিশ নম্বর ওয়ার্ডে স্থানীয় কাউন্সিলর অনুপ আচার্যের উদ্যোগে এবং ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের সহযোগিতায় এক স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। এদিনের এই শিবিরে মোট চারশো জনের স্বাস্থ্য পরীক্ষা করা হয়। স্থানীয় লাকুড্ডি বিদ্যামন্দির প্রাঙ্গণে আয়োজিত স্বাস্থ্য পরীক্ষার শিবিরে উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমান জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি রাসবিহারী হালদার, জেলা আইএনটিটিইউসির সহ সম্পাদক প্রসেনজিৎ কুণ্ডু, আশিস বিশ্বাস প্রমুখ। এই শিবিরে স্বাস্থ্য পরীক্ষা করেন বর্ধমান কেমরি হাসপাতালের চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীদের পাশাপাশি ডাক্তার রঞ্জন মুখার্জি, ডাক্তার গৌতম সাহা প্রমুখ। এ প্রসঙ্গে কাউন্সিলর অনুপ আচার্য জানান, এই ধরনের শিবিরের আয়োজন মূলত স্থানীয় বাসিন্দাদের সুবিধার্থেই করা হয়েছে। এই শিবির পরিচালনায় চিকিৎসকরা যথেষ্ট সহযোগিতা করেছেন। এগিয়ে এসেছেন তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব ও কর্মীরাও। প্রত্যেকের আন্তরিক সহযোগিতায় এই শিবিরকে সফল করে তোলা সম্ভব হয়েছে।
এসএফআই এর নেতৃত্বে গোটা রাজ্য জুড়ে চলছে স্কুল বাঁচাও মূল বাঁচাও কর্মসূচি। সরকারি নিয়ম অনুযায়ী দুশো চল্লিশ টাকার বেশি ভর্তি ফি নেওয়া যাবে না। এদিকে বিভিন্ন স্কুলে স্কুলের ডেভেলপমেন্ট, ল্যাব, ইলেকট্রিক বিলের নাম করে নেওয়া হচ্ছে মাত্রাতিরিক্ত টাকা। ভর্তির প্রমাণ হিসাবে ছাত্রদের দেওয়া হচ্ছে দু তিনটি রিসিট, তাতে অসঙ্গতি ধরা পড়ছে। পূর্ব বর্ধমান জেলা জুড়েও চলছে স্কুল বাঁচানোর লড়াই। গত ছয়ই ডিসেম্বর বর্ধমান শহরের অনতি দূরে উল্লাসের কাছে মটর বিনয় ট্রাস্টে দিনভর জনশিক্ষা বাঁচাও কনভেনশনের মধ্য দিয়ে শুরু হয়েছিল এই লড়াই। এরপর থেকে স্কুলে স্কুলে চলছে পোস্টারিং, জেলা জুড়ে চলছে ডেপুটেশন, ছাত্র অভিভাবকদের সঙ্গে নিয়ে চলছে এসএফআই এর কর্মসূচি। এই কর্মসূচির অংশ হিসাবে দোসরা জানুয়ারি পূর্বস্থলী এক নম্বর ব্লকের আকবপুর হাই স্কুলে চলে ছাত্রদের আন্দোলন। এসএফআই এর কর্মীরা স্কুলের প্রধান শিক্ষকের সঙ্গে দীর্ঘক্ষণ আলোচনা করেন। প্রধান শিক্ষক জানান, স্কুলের আইডেন্টি কার্ড, মার্কশিট ছাপানো সহ একাধিক বিষয়ের জন্য নেওয়া হয়েছে অতিরিক্ত টাকা। বেশ কয়েকজনের ভর্তি রিসিট হাতে এলে দেখা যায়, ভর্তি রিসিটের মূল অংশে দুশো চল্লিশ টাকা লেখা থাকলেও রিসিটের উল্টো দিকে রয়েছে তিনশো আশি টাকা লেখা। তখন এসএফআই নেতৃত্বরা ছাত্র ও অভিভাবকদের সঙ্গে কথা বলেন। স্কুলের মাঠে দীর্ঘক্ষণ চলে ছাত্রদের সাথে কথাবার্তা। সাধারণ ছাত্রছাত্রী অভিভাবকরা সরকারি মেমো দেখে ও এসএফআই এর নেতৃত্বের সমস্ত কথা শোনার পর তারাও দাবি তোলেন দুশো চল্লিশ টাকার বেশি টাকা নেওয়া যাবে না, অতিরিক্ত টাকা ফেরত দিতে হবে। সাধারণ ছাত্রছাত্রীরাও এসএফআই এর সঙ্গে স্কুল বাঁচানোর স্লোগানে গলা মেলায়। স্কুলের পক্ষ থেকে প্রকাশ্যেই জানানো হয় দুশো চল্লিশ টাকার বেশি তারা কেন নিচ্ছেন। এরপর নতুন করে অতিরিক্ত টাকা তারা নেবেন না। যারা অতিরিক্ত টাকা ফেরত চাইবেন তাদের সবাইকে টাকা ফেরত দেওয়া হবে।
নমস্কার, আমি Sukanta Pramanik, Straight Cut News Room থেকে বলছি। এবার থেকে আমরা একটা নতুন অনুষ্ঠান শুরু করছি আপনাদের জন্য, সঙ্গে ডাক্তারবাবু। অনুষ্ঠানটি আপনারা দেখতে পাবেন প্রত্যেক মঙ্গলবার। তবে সঙ্গে ডাক্তারবাবু থাকলেই হবে না, আপনাদেরকেও থাকতে হবে। আপনাদের জন্যই করা। এখানে আপনারা চিকিৎসা সংক্রান্ত বিভিন্ন বিষয়ে খুঁটিনাটি তথ্য জানতে পারবেন, যেগুলো হয়তো আপনাদেরকে কোনো না কোনোভাবে সাহায্য করলেও করতে পারে। যদি কোনোভাবে সাহায্য করে থাকে তাহলে সবথেকে আনন্দিত হব আমরা।
আজকের সংবাদ এ পর্যন্তই। নমস্কার।